আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব কাতল মাছের দোপেয়াজু। একটা প্যানে দিয়ে দিব হচ্ছে তেল। কাতল মাছটাকে ধুয়ে সব রকম মশলা, হলুদ, মরিচ, মাছের মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা। এখন এই দু পেঁয়াজটা আমি বানিয়ে নেব। তেলটা গরম হয়ে যাচ্ছে, এখন দিয়ে দিব সেই কাতল মাছটা। অবশ্যই তোমরা মাছটাতে মশলা একটু বেশি দেবা, আর কোনো মশলার প্রয়োজন নেই। এইখানে যে মশলা দিচ্ছি মাছেতে, সেই মশলা মশলা দিয়ে এই দু পেঁয়াজটা বানিয়ে নেব। তোমরা চাইলে যে কোনো মাছ দিয়ে বানাতে পারো, আমি কাতল মাছ দিয়ে বানাচ্ছি। এখন মাছটাকে ভালোভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন সবগুলো মাছ উল্টিয়ে নেব। তোমরা এটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা হয়, আর কোনো কিছু লাগবে না এই দু পেঁয়াজটা দিয়ে সেহরির সময় ভাত খেতে। এখন এটাকে ভালোভাবে ভেজে নেব। আর মাছটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, আরও কিছু পেঁয়াজ দেব, দিয়ে দেব কিছু টমেটো কুচি। দিয়ে ভালোভাবে এই তেলে হয়ে যাবে এই দো পেঁয়াজটা। এখানে আর কোনো কিছুই দেব না, কোনো মশলা না। এই মাছটাতে অবশ্য মশলাটা তোমরা একটু বেশি করে দেবা, খেতে ভালো লাগবে। দেখো দু পেঁয়াজটা প্রায় হয়ে গেছে, সবগুলো টমেটো সেদ্ধ হয়ে গেছে। বাস হয়ে গেল আমার কাতলা মাছের দোপেয়াজু। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো প্লিজ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।